নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ তোমাদের জন্য একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে চলে এলাম। ডাব্লিউবিপিএসসির মাধ্যমে একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, short official notification indicative advertisement. অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal indicative advertisement number সাত স্ল্যাশ দু হাজার চব্বিশ। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো, আমরা বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাবে। এছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে চলে যাও। সেখানে আমরা এই পিডিএফটি আপলোড করে দিয়েছি। P S C dot W B dot gov dot in Public Service Commission West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে এখানে তোমরা ভিউ অলে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে জল এবং মৎস্য দপ্তরে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে, এবং তার সাথে তোমরা দেখতে পারছো যে তোমাদের আইসিডিএস যে সুপারভাইজারের প্রমোশনালের এক্সাম ছিল সেটার রেজাল্ট প্রকাশ হয়েছে। এটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিকেলেই আপলোড করে দিয়েছিলাম পিডিএফটি, তো তোমরা দেখে নিতে পারবে সেখান থেকে। তো বন্ধুরা, অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি অফিসিয়াল নোটিশটি, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সাত স্ল্যাশ দু হাজার চব্বিশ। এখানে name of the post category wise ভাগ করে দেওয়া রয়েছে এবং টোটাল ভ্যাকেন্সি বলা হচ্ছে একাশিটি। তো এইট্টি ওয়ান আমরা দেখতে পাচ্ছি টোটাল ভ্যাকেন্সি, এবং যার মধ্যে ইউআরের ভ্যাকেন্সি রয়েছে বত্রিশটি, ওবিসি আটটি, ওবিসি বি পাঁচটি, এসসি ষোলোটি, এসটি পাঁচটি, ইডাব্লিউএস আটটি। তো এই হলো শূন্য পদের বিবরণ। পোস্টের নাম হলো ফিশারি এক্সটেনশন অফিসার বা assistant fishery officer, assistant research officer, fishery supervisor. তো তোমরা দেখতে পাচ্ছ ইন the WB অর্থাৎ West Bengal Junior Fishery Service grade two under the Department of Fisheries, Aquaculture, Aquatic Resource and Fisheries Harbours, Government of West Bengal. তো এই হলো তোমাদের পোস্টের নাম। তো এখানে কিন্তু তোমাদের ফুল নোটিশ বেরোয়নি। তোমাদের কি বলেছে, ক্লোজিং ডেট, আবেদনের শেষ তারিখ তেরো মে দু হাজার চব্বিশ এবং আবেদন তোমরা দেখতে পাচ্ছ শুরু কবে থেকে হবে, বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ডিটেল নোটিফিকেশান কবে প্রকাশিত হবে, ফুল নোটিফিকেশান যেখানে তোমাদের কোয়ালিফিকেশান লেখা থাকবে, এজ লিমিট লেখা থাকবে, সেটি কিন্তু তোমাদের ষোলো এপ্রিল দু হাজার চব্বিশ অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটি প্রকাশিত হবে। ফুল নোটিফিকেশান ফুল নোটিফিকেশান প্রকাশিত হলে আমরা ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, এই পিডিএফটি তোমরা ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।